পৃথিবীতে কেউ কাউকে কষ্ট দিয়ে যদি ভাবে যে সে পার পেয়ে যাবে, সে পার পেয়ে গেছে, তাহলে এটা তার একটা ভ্রান্ত ধারণা। এটা একটা ভ্রান্ত ধারণা এই কারণে, কারণ সময় কাউকে ছাড় দেয় না। সময়ের ব্যবধানে সমস্ত কিছু ফিরে পাবে, হয়তোবা অন্য কোনো রূপে, অন্য কোনো নামে অথবা অন্য কোনো ধামে। আর এটাই সমাজের নীতি, এটাই এ পৃথিবীর নীতি। একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের জন্য শাস্তি পাবে এবং সে নিজে থেকেই তার ভুলের জন্য অনুতপ্ত হবে। আর জানো আমাদের জীবনের সব থেকে বড় ভুল কি? যে আমরা আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিই না। কারণ আমাদের জীবনের প্রত্যেকটা ভুল আমাদেরকে নতুন কিছু শেখায়। আমাদের জীবনের প্রত্যেকটা বিফলতা আমাদেরকে নতুন কিছু শেখায়, যেটা আমাদের আগামী ভবিষ্যৎকে সুন্দর করে, যেটা আমাদের আগামী ভবিষ্যৎকে আরও বেশি মসৃণ করে। আমরা যদি আমাদের জীবনের ভুলগুলো থেকে শিখতে পারি এবং সেগুলো আমরা আমাদের জীবনেই প্রয়োগ করতে পারি, তাহলে এই পৃথিবীর কেউ আমাদেরকে ঠকাতে পারবে না, তাহলে এই পৃথিবীর কেউ আমাদেরকে তাদের জালে ফাঁসাতে পারবে না। জানো, জীবনে এমনও কিছু পরিস্থিতি আসে যখন আমরা অন্যকে খুশি করাতে গিয়ে নিজেই নিজের দুঃখের কারণ হই। জীবনে এমনও কিছু পরিস্থিতি আসে যখন অন্যের মন রাখতে গিয়ে নিজের মনকেই কষ্ট দিই। কিন্তু আজকের দিনে নিজে নিজের হয়ে ওঠাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। তোমার আশেপাশের মানুষগুলো বারবার এটা প্রমাণ করে দেবে। আমি তো বলবো, কাউকে খুশি করার জন্য এমন কোনো শপথ নিও না যে শপথ নেওয়ার পরে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে ওঠো। না, এটা ঠিক, এটা ঠিক যে আমাদেরকে তেমন হওয়া উচিত যেমনটা আমাদেরকে মানুষ দেখলে বলবে যে পৃথিবীতে এখনো ভালো মানুষের অস্তিত্ব আছে, এখনো ভালো মানুষ বেঁচে আছে। কিন্তু এটা যেমন ঠিক তেমন এটাও ঠিক যে তুমি মানুষ, তুমি চাইলেও সকলের মন জয় করতে পারবে না, তুমি চাইলেও সকলের মন রাখতে পারবে না, তুমি চাইলেও সকলের কাছে ভালো হতে পারবে না। কিছু মানুষ তোমার সমালোচনা আগেও করতো, এখনো করছে, আর আগামীতেও করবে। কিছু মানুষের চোখে তুমি কখনোই ভালো হতে পারবে না। তুমি আগেও খারাপ ছিলে, এখনো খারাপ আছো, আর আগামীতেও খারাপই থাকবে। কিন্তু বিশ্বাস করো, এদের চিন্তা ভাবনায় কোনো যায় আসে না। কে কি ভাবলো, কে কি বলল, তাতে কোনো যায় আসে না। কে তোমার প্রতি কি ধারণা রাখে তাতে কোনো যায় আসে না।
বরং তুমি নিজের প্রতি কেমন ধারণা রাখো সেটাই যায় আসে। তুমি নিজেকে নিয়ে কি ভাবো সেটাই যায় আসে। আমরা জীবনের একটা বড় অংশ এটা ভেবেই খারাপ করি যে লোকে কি বলবে, লোকে কি বলবে। আগেও তো বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। কিন্তু তাদের বলাই, তাদের ভাবাই কোনো যায় আসে? কোনো যায় আসে না। যদি কোনো কাজ শুরুতে তুমি এটা ভাবো যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে। যদি তোমার জীবনের কোনো ভালো সিদ্ধান্ত নিতে তুমি এটা ভাবো যে সমাজের মানুষ কি ভাববে, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে। আমরা যে সমাজকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদের ক্ষতি করে বসি, সেই সমাজেরই এক শ্রেণীর মানুষ চোর, এক শ্রেণীর মানুষ সুদখোর, এক শ্রেণীর মানুষ ঘুষখোর, এক শ্রেণীর মানুষ তো মানুষ নয়, বরং মানুষ রূপী পশু। সাদা পাঞ্জাবি পরিহিত যে মিষ্টিভাষী মানুষগুলো স্টেজে দাঁড়িয়ে সুমিষ্ট ভাষায় ভাষণ দেয়, তারাই সেই সকল মানুষ যারা জনগণের টাকা মেরে খায়। আবার এরা নাকি সমাজের মাথা। তুমি কোন সমাজের কথা বলছো? কোন সমাজের কথা ভেবে নিজেকে নিজের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছ? ভুলে যাও কে কি বলবে, কে কি ভাববে। তুমি হয়তোবা এমন অনেক মানুষের সাথেই পরিচয় হয়েছ যারা শুধুমাত্র নিজের প্রয়োজনটাই বোঝে, যারা ভেবেই দেখে না যে তাদের আচার ব্যবহারে অপরজনটি কতটা কষ্ট পেয়েছে। শুধুমাত্র তারা নিজের প্রয়োজনটাই বোঝে। আর মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয়। সময় তোমাকে বুঝিয়ে দেবে যে প্রয়োজন ছাড়া স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না, প্রয়োজন ছাড়া স্বল্প সংখ্যক মানুষও সঙ্গ দেয় না। তুমি তার কাছে ততটা প্রিয়জন যতটা তুমি তার কাছে প্রয়োজন। আর প্রয়োজনে প্রিয়জন হওয়া এই সকল মানুষগুলো তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। আজকের দিনে আজকের দিনে আমাদের কাছে এটা মানতে অসুবিধা হলেও এটাই বাস্তব, এটাই সত্য যে কিছু মানুষ তোমাকে তখনই সম্মান করবে যখন তোমার কাছে অর্থ থাকবে। কিছু মানুষ তখনই তোমাকে ভালোবাসবে যখন তোমার ইনকামটা ভালো আসবে। তাই জীবনে কিছু শেখো আর নাই শেখো, কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা অন্তত শিখে নিও। আর সেটা অবশ্যই শেখা প্রয়োজন, কারণ আজকের দিনে মানুষ আমাদেরকে নয় বরং আমাদের অবস্থানকে ভালোবাসে। মানুষ আমাদেরকে নয় বরং আমাদের যোগ্যতাকে ভালোবাসে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, এটাই সত্য। তাই তো তোমাকে বলি যে তোমার জীবন তোমাকে যা শেখাবে সেটাই পৃথিবীর কোনো বই পুস্তকে পাওয়া সম্ভব নয়, সেটাই পৃথিবীর কোনো স্কুলে শেখানো হয় না, সেটাই পৃথিবীর কোনো লাইব্রেরিতে সংগ্রহ নেই। তাই নিজের জীবন থেকে শিক্ষা নিতে শেখো।
নিজের জীবন থেকে শিক্ষা নিয়ে সেটা নিজের জীবনেই প্রয়োগ করো, দেখবে তোমার আগামীটা আরো বেশি সহজ হয়ে গিয়েছে, আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে। যেন মানুষ মানুষকে কখন সব থেকে বেশি কদর করে? পাওয়ার আগে এবং হারানোর পর। আর সমস্ত জিনিসের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। কোনো জিনিসের ক্ষেত্রেও ঠিক তেমনই। তুমি দেখো না বাস্তবে কি হয়, যখন কোনো জিনিস আমরা পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করি কিন্তু সেটা আমাদের কাছে নেই, সেটা পাওয়ার জন্য যখন আক্ষেপ প্রকাশ করি তখন সেটার মূল্য আমরা বুঝতে পারি, তখন সেটা আমাদের কাছে সব থেকে দামি জিনিসের মধ্যে অন্যতম। কিন্তু যখনই সেটা পেয়ে যাই তখন সেটার কদর করতে ভুলে যাই। আবার যখন সেটা হারিয়ে যায় তখন সেটার মূল্য মনে পড়ে, তখন সেটা অনুভব হয়, অনুভূত হয়। আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক এমনই। দেখবে যখন তুমি কারো কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন মানুষ তোমার গুরুত্ব দেবে না। যখন তুমি তার সমস্ত কাজে আসবে তখন তোমার প্রতি অবহেলাটা একটু বেশি বৃদ্ধি পাবে। যখন তুমি তার যোগ্যতার থেকে বেশি সম্মান দেবে তখন সে তোমাকে গুরুত্ব দিতে ভুলে যাবে, সে তোমাকে অবহেলার চোখে দেখবে, সেটা যেই হোক না কেন। যখন মানুষ এটা বুঝে যায় যে তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, যখন তুমি কারো কাছে অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যাও তখন মানুষ তোমাকে গুরুত্ব দেবে না, এটাই স্বাভাবিক। তাই কারোর কাছে এতটাও অ্যাভেলেবেল হয়ে যেও না যে সে তোমার গুরুত্ব দিতে ভুলে যায়, সে তোমার মূল্য বুঝতে ভুলে যায়। তোমার আশেপাশের মানুষগুলো থেকে একটু দূরত্ব বজায় রাখো। যতটা দূরত্ব বজায় রাখার পরে সেটা বুঝতে পারে যে তুমি কতটা ইম্পর্টেন্ট, তুমি কতটা গুরুত্বপূর্ণ। আর এটাই সব থেকে উত্তম পন্থা। দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝানোটাই সব থেকে উত্তম পন্থা। কারণটা তোমাকে আগেই বলেছি যে পৃথিবীর সব জিনিসই দামি, কিন্তু সেটা পাওয়ার আগে আর হারানোর পর। তোমার জীবনের কিছু পরিস্থিতি, কিছু খারাপ সময় বারবার এটার প্রমাণ দেবে যে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না, নিজের থেকে অধিক প্রিয় কেউ হয় না। তাই নিজে নিজের হয়ে ওঠো এবং নিজের বন্ধুত্বটা উপরওয়ালার সাথে করো, যিনি সমস্ত কিছু করার ক্ষমতা রাখেন, যিনি এ পৃথিবীর পরিচালক, যিনি তোমার জীবনের নিয়ন্ত্রক, যিনি তোমার অন্তর্যামী, যিনি সমস্ত কিছু জানেন যে তোমার জন্য কোনটা ভালো এবং তোমার জন্য কোনটা খারাপ। মানুষের কাছে কিছু চাইলে নিরাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, কিন্তু উপরওয়ালা না চাইতেই অনেক কিছু দিয়ে দেয়। নিজেকে ভালোবাসো, কিছুটা সময় নিজের পিছনে ব্যয় করো, কারণ ওই একটাই, এ পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না।
নিজেকে ভালো রাখার জন্যে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, বেশি কিছুর প্রয়োজন থাকে না। না, তার মানে এমনটা নয় যে কোনো কিছুরই প্রয়োজন নেই। প্রয়োজন আছে, প্রয়োজন আছে অন্যের থেকে আশা কম রাখার। হ্যাঁ, মানুষের কাছ থেকে আশাবাদী কম হওয়ার। কারণ আমাদের জীবনে যেগুলো আমাদেরকে সব থেকে বেশি কষ্ট দেয় তার মধ্যে একটি হলো মানুষের থেকে অধিক আশা রাখা। তাই ভালো থাকার জন্য এটা একটা উত্তম পদ্ধতি যে মানুষের থেকে আশা কম রাখো। যতটা আশা রাখলে নিরাশ হওয়ার ভয় থাকে না, যতটা আশা রাখলে মন খারাপ হওয়ার ভয় থাকে না, ততটা আশা রাখো। মনে রেখো, মৌচাকের মধু খেতে হলে তোমাকে প্রথমে মৌমাছির কামড় খেতে হবে। আমাদের জীবনের ক্ষেত্রেও এর একটা মিল আছে। সেটা কি জানো? জীবনে সুখ পেতে হলে অনেকগুলো দুঃখের দিন কাটাতে হবে, অনেকগুলো খারাপ সময় অতিবাহিত করতে হবে, তবেই না সুখের সন্ধান পাওয়া যাবে। সত্যি বলতে তুমি খেয়াল করলে বুঝতে পারবে যে প্রকৃতির কিছু বৈশিষ্ট্য কেন জানি না আমাদের জীবনের কিছু বৈশিষ্ট্যের সাথে মিলে যায়, আর জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের ভবিষ্যৎকে আরও বেশি মসৃণ করে দেয়। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজের জীবন থেকে শেখো। মনে রেখো, জীবন তোমাকে যা শেখাবে সেটাই পৃথিবীর কোনো বইয়ে পাওয়া সম্ভব নয়। এ পৃথিবীর কোনো গ্রন্থাগারে তেমন কোনো বইয়ের সন্ধান নেই। আচ্ছা, তোমার জীবনই তো তোমাকে শেখায় যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না, একজন মানুষ সকলের মন জয় করতে পারে না। তুমি যতই ভালো মানুষ হও না কেন, এক শ্রেণীর মানুষ তোমাকে পছন্দ করবে না। তাহলে কেন এমনটা চেষ্টা করো? কেন সকলের মন রাখতে গিয়ে নিজেকে কষ্ট দাও? একটা কথা মনে রেখো, কর্তব্য পালনে যেমন অনেকের সাথে সুসম্পর্ক তৈরি হয়, ঠিক তেমনই অনেকের সাথে ভুল বোঝাবুঝিও হয়। আর এর কারণ হয়তোবা ওই একটাই, যে একজন মানুষ সকলের কাছে প্রিয় হতে পারে না। সত্যি বলতে আবেগ ও ইচ্ছার মূল্য নিজেরটা অন্যের কাছে চাওয়া বোকামি। তুমিই তোমার সব থেকে দামি, তাই অন্যের কাছে মূল্য না খুঁজে নিজেকে মূল্য দিতে শুরু করো এবং সর্বদা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাও, উপরওয়ালাকে ধন্যবাদ জানাও এই কারণে, কারণ তিনি তোমাকে না চাইতে এত কিছু দিয়েছেন। না, এটা ঠিক যে তোমার জীবনেও কিছু ঘাটতি আছে, কিন্তু সেটা হয়তোবা তিনি তোমার ভালোর জন্যই রেখেছেন। আর কি বলতো, আমরা আমাদের ভালো খারাপটা দ্রুত বুঝতে পারি না। সময়ের সাথে সাথে সমস্ত কিছু বুঝে যায়, সময়ের সাথে সাথে সমস্ত কিছু তো সঠিক হয়ে যায়। আমরা অনেক সময় নিজেরাই নিজেদের যোগ্যতা নিয়ে সন্দেহ করি, আমরা অনেক সময় নিজেরাই নিজেদের ক্ষমতা নিয়ে সন্দেহ করি, আর অন্যের সামনে সেটার প্রমাণ দেওয়ারও চেষ্টা করি।
তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, তাহলে সেটা কোনো মানুষকে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার হয়ে তোমার সময়ই প্রমাণ দেবে। চুপচাপ অপেক্ষা করো, সময় সমস্ত কিছুর জবাব দিয়ে যাবে। কারণ কি বলতো, কিছু প্রতিবাদ মুখের মাধ্যমে নয়, ধৈর্যের মাধ্যমে করতে হয়। কিছু প্রশ্নের জবাব বাক্যের মাধ্যমে নয়, শব্দের মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে দিতে হয়। কিছু পরিস্থিতির মোকাবেলা চিৎকার করে নয়, বরং কথা কম বলে করতে হয়।